হালাল উপার্জন করা ফরজের পরে আরেকটি বড় ফরজ। সহিহ বুখারী। নিজের দুহাত দ্বারা উপার্জিত খাবারের চেয়ে উত্তম খাবার আর কেউ কোনোদিন খায়নি। অতএব নিজের কষ্টের বা শ্রমের বিনিময়ে উপার্জিত রিজিক হল সর্বোত্তম রিজিক। বুখারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অনেক লোক দীর্ঘ সফর শেষে পেরেশান হয়ে দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া করে, হে আমার প্রভু। কিন্তু যেহেতু সে ব্যক্তির পানাহার সামগ্রী হারাম উপার্জনের, পরিধেয় বস্তু হারাম অর্থে উপার্জিত, এমতাবস্থায় কি করে তার দোয়া কবুল হতে পারে? মুসলিম ও তিরমিজি।